গৃহিণীরাই পারে একটা সংসারকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। একটা সংসার কিন্তু শুরুতে এত সুন্দর করে সাজানো গোছানো থাকে না, সেটা কিন্তু আস্তে আস্তে একটু একটু করেই তারপরে সাজিয়ে গুছিয়ে তুলতে হয়। তেমনই আমার সংসারটাও কিন্তু আস্তে আস্তে আমি একটু একটু করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Nazim Keya vlog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটি ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ঘুম থেকে উঠতে আজকে একটু দেরি হয়ে গিয়েছে, তার জন্য আমি তাড়াতাড়ি উঠে আগে সকালের খাবারটা রেডি করতে দিয়েছি। গতকাল রাতে যে দুধ জ্বালিয়েছিলাম তার থেকে কিছুটা ছিল, তার ভিতরে আমি একটু পোলার চাল ধুয়ে দিয়েছি পায়েস রান্নার জন্য। তো সকালের নাস্তাটা আজকে পায়েস দিয়েই করব। তারপর চলে আসলাম বেডগুলো গোছানোর জন্য। তো দিনের শুরুতেই যদি সব কিছু গোছানো গাছানো দেখি তাহলে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়। তার জন্য আগে ঘরগুলো গুছিয়ে রাখলাম, তারপরে চলে আসলাম সকালে নাস্তাটা করতে। এর মধ্যে কিন্তু আমার পায়েস রান্নাটা হয়ে গিয়েছে, তো আমি এখন বাটিতে উঠিয়ে নিচ্ছি আমাদের খাওয়ার জন্য। চুলাটা মাত্রই অফ করেছি, এজন্য কিন্তু পায়েসটা অনেক গরম ছিল আর ধোয়া উঠছিল। তো এখনই আমি বাটিতে নামিয়ে নিলাম, তারপর ঠান্ডা হলেই খাবো। পায়েসটা ঠান্ডা করার জন্য রেখে এর মধ্যে আমি বাবুকে ব্রাশ করিয়ে তারপর ফ্রেশ করে দিয়েছি। তারপর পায়েসটা খেয়ে আবার চলে আসলাম থালাবাটি মাজার জন্য। তো অনেকগুলো থালাবাটি জমে গিয়েছিল, সেগুলো সব কিছু আমি এখন ধুয়ে নিব। দেখা যায় সারাদিনে এরকম অনেকবারই থালবাটি জমা হয়, সেগুলো সব কিছুই ধুয়ে নিতে হয়। এছাড়া কিন্তু সংসারে অনেক কাজই থাকে, তো সেইগুলো সব কিছুই আমাদেরকে নিজেদেরকেই করতে হয়। তো বাসায় যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, এজন্য কিন্তু আমি সিরিয়ালে সব কিছু এইভাবে গুছিয়েই করি। সংসারটা যতই ছোট হোক না কেন কাজ কিন্তু আর কম থাকে না, সারাদিনে কিন্তু অনেক কাজই থাকে। বাসাটা সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে কিন্তু তার পিছনে অনেকটাই সময় দিতে হয়। তো এগুলো কিন্তু আমাদেরকেই করতে হয়। বাসার গৃহিণীরাই কিন্তু সুন্দর করে বাসাটা সাজিয়ে গুছিয়ে রাখে, সেই সাথে সংসারে সবার দিকে খেয়ালও রাখে। পুরুষ মানুষ যেমন বাইরে সারাদিন অনেক কাজ করে, তেমনই কিন্তু বাসার গৃহিণীরাও কম কাজ করে না, সারাদিনই বাসায় অনেক কাজই থাকে, সেগুলো কিন্তু বাসার গৃহিণীদেরই করতে হয়। প্রতিটা মেয়ের কাছে কিন্তু সংসার একটা ভালো লাগার জায়গা, যার কারণে কিন্তু সংসারটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে সবারই অনেক ভালো লাগে। আমিও চেষ্টা করি বাসাটাকে সুন্দরভাবে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে। তেমনই রান্নাঘরটাও কিন্তু অনেক সুন্দরভাবে পরিপাটি রাখা যায়, কারণ রান্নাঘরে আমাদের মেয়েদের যেহেতু অনেকটা সময় এখানেই চলে যায়। আর রান্নাঘরটা যদি সুন্দরভাবে পরিষ্কার রাখা যায়, ক্লিন থাকে, তাহলে কিন্তু কাজ করতেও ভালো লাগে। তার জন্য কিন্তু প্রতিদিনই আমি রান্নাঘরটা ক্লিন করার চেষ্টা করি। তো রান্নার পরে কিন্তু চুলা, তারপরে চুলার আশপাশ জায়গাগুলো সব কিছু আমি ভিজা কাপড় দিয়ে মুছে রেখে দিই। তারপর রান্নার পরপরই যা থালাবাটি জমে সবগুলোই ধুয়ে ফেলি। রান্নার পরে যদি রান্নাঘরটা ক্লিন করে না রাখা হয় তাহলে কিন্তু পরবর্তীতে রান্না করতে আসতেও ভালো লাগে না। এর জন্য কিন্তু সবসময় এভাবে আমি নিয়মগুলো মেনে চলি। আর তারপর আমি এখন পেয়ারা ধুয়ে নিচ্ছি, তো বাবুকে একটু পেয়ারা খেতে দিব। তো সকালে নাস্তাটা করছি, বেশ অনেকটা সময় হয়ে গিয়েছে, তা ভাবলাম এখন একটু ফল কেটে দিই। তো এখন প্রায় বারোটা বাজতে যাচ্ছে, তো এখনও কিন্তু আমি রান্নাটা বসাইনি। তো আজকে ছিল শুক্রবার, তো ভাবছি আজকে তেমন কিছুই রান্না করবো না, কারণ মেয়ের বাবারও যেহেতু আজকে ছুটি থাকে না।
শনিবারই তার অফিস ছুটি থাকে, এজন্য ভাবছি আজকে তেমন কিছুই রান্না করব না। শুক্রবারে সবসময় আমি একটু সিম্পল খাবার দাবারই রান্না করি, কারণ যেহেতু শনিবারে ছুটি থাকে তো শনিবারই রান্না বান্না করা হয়। রান্না বান্না না থাকলে দেখা যায় কাজটা অনেকটাই কমে যায়। তো আজকে আমি যেহেতু তেমন রান্না বান্নাই করবো না, তার জন্য কিন্তু আমার তেমন কাজটাই ছিল না, কারণ যেহেতু তরকারি কাটতে তারপরে মশলা টশলা সব কিছু রেডি করতে অনেকটাই সময় চলে যায়, আর তারপরে তো রান্না করতে অনেকটাই সময় যায়। তার জন্য কিন্তু আজকে আমার তেমন কাজই ছিল না, কারণ আজকে আমি শুধু ভাত রান্না করব, তার সাথে একটু আলু সিদ্ধ দিব। পেয়ারাটা কাটা হয়ে গিয়েছে, তো আমি কিন্তু একটা খেয়ে দেখেছি, অনেকটা মিষ্টি ছিল। তো এখনকার পেয়ারাগুলো কিন্তু অনেক মিষ্টি থাকে, এর জন্য খেতেও ভালো লাগে। তো পেয়ারাগুলো আমি বাবুকে খেতে দিয়ে আসছি, তো বাবু টিভি দেখছিল আর পেয়ারা খাচ্ছিল। আর এইদিকে কিন্তু আমি রান্নাঘরটাও গুছিয়ে নিলাম। এর মাঝে কিন্তু আজানও দিয়ে দিয়েছে, তা ভাবলাম ভাতটা বসিয়ে দিই। তো আমি এক পট চালই ধুয়ে দিলাম। তো আমি আর বাবু যেহেতু খাবো, তো আমাদের খেয়ে কিন্তু ভাত আরও থেকে যাবে, তারপরেও যেহেতু হাঁড়িতে দিব তো এর কম দিলে কিন্তু ভাতটা উপর দেওয়া যায় না, এজন্য আমি এক পটই দিয়েছি। এখন চালটা আমি ভালো করে ধুয়ে নিব। তো চালের ভিতরে কিন্তু আমাদের নিম পাতা দেওয়া থাকে, চাউলে যেহেতু পোকা না লাগে তার জন্য নিম পাতা দেওয়া হয়, তার জন্য চালটা আমার অনেকটা সময় নিয়েই ধোয়া লাগবে। তো কয়েকবার কিন্তু আমি পানি চেঞ্জ করে করে ধুয়ে তারপরে আমি এখন পানি দিয়ে নিয়েছি। তো আমি এখন চুলার পরে বসিয়ে দিব। তো দুপুরে কিন্তু আমি এখন হাঁড়িতেই ভাত রান্না করি, আর রাতের বেলা আমি রাইস কুকারে ভাত রান্না করি। তারপর আমি এখন আলুগুলো ধুয়ে নিব। তো আলু ভর্তা করব, তার জন্য কিন্তু ছোট ছোট আলুগুলো আমি দিয়েছি। তো এই লাল আলুগুলো কিন্তু খেতে ভালো লাগে, আর নতুন আলু যেহেতু ভর্তা করলেও খেতে ভালো লাগে। আর মেয়েও আমার অনেক পছন্দ করে আলু ভর্তা, তার জন্য কিন্তু আমি দুপুরের খাবারে আলু ভর্তা আর ভাতই রেখেছি। তো রাতে আবার আমার রান্না করা লাগবে, তো এখন মা মেয়ে যেহেতু খাবো তাই এই খাবারটাই থাকবে। আর গরম ভাতের সাথে ভর্তার আইটেম আমারও অনেক পছন্দ, কিন্তু আমি এখন খুব বেশি কিছু বানাবো না, কারণ আজকে যেহেতু রান্নাবান্না তেমন একটা করছি না, তার জন্য একদমই সিম্পল রেখেছি। আর তারপর এখন আমি কবুতরের খাবারটা দিয়ে আসলাম। দিয়ে এসে এখন কিন্তু আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘুম থেকে ওঠার পরে কিন্তু বেড টেড সব কিছু গুছিয়ে রেখেছিলাম, তো এখন আমি রুমগুলো ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আজকে কিন্তু আমার রুম মোছা লাগবে না, কারণ রুমগুলো গতকালকেই মুছেছিলাম, তাই আজকে আর মোছা লাগবে না, পরিষ্কারই আছে। তাই সব রুমগুলো আমি ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে কিন্তু এই রুমে আমি বাবুর খেলনাগুলো সব গুছিয়ে নিলাম, কারণ খেলনাগুলো সব ছড়ানো ছিটানো ছিল। আর এটা কিন্তু আমার প্রতিদিনেরই কাজ, কারণ প্রতিদিন যখন রুম ঝাড়ু দিই তখনই আমি খেলনাগুলো সব গুছিয়ে রাখি। তারপর কিন্তু আবারও সে এলোমেলো করে, আর এখনও যেহেতু অনেক ছোটো তো গুছিয়ে রাখতে বোঝে না, তারপরেও এখন থেকে একটু একটু করে শেখাচ্ছি সব কিছু গুছিয়ে রাখার জন্য। তো রুমগুলো সব ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি চলে আসলাম অ্যারিকা পাম গাছটা রুমে রাখার জন্য। তো এটা কিন্তু আমি রুমেই রাখি, কিন্তু গতকালকে আমি রোদে দিয়েছিলাম, তাই জন্য আজকে আবার রুমে নিয়ে আসলাম। তো মাঝে মাঝে কিন্তু এরকম ইনডোর প্ল্যান্টগুলো রোদে দিতে হবে, তাহলে অনেক ভালো থাকবে। তারপর বাবুকে গোসল করে রেডি করে দিয়েছি। তো এখন আমি যাব গোসলে, তো বাবু এখানে খেলা করবে। আর এটা ছিল সন্ধ্যার পরের ভিডিও। তো সন্ধ্যাবেলা আমি নাস্তার জন্য বাঁধাকপির পাকোড়া ভেজে নিচ্ছি। তো এর মাঝে কিন্তু আমি রাতের খাবারও রান্না করে ফেলেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।